হযরত আবুবক্কর সিদ্দিক মসজিদ। এই মসজিদটি অবস্থিত
গোলমার্গ
গোলমার্গে।
কংডোরি,
হ্যাঁ, নাম কি?
গোলমার্গ কংডোরি।
কংডরি। এখানে জুমার নামাজটা আদায় করলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ আদায় করা তৌফিক দান করছে। এই যে আস্তে আস্তে কুয়াশা আচ্ছন্ন হয়ে যাচ্ছে, মেঘ, ঠান্ডা বাতাস বইছে, শীত অনেক ঠান্ডা।
আমরা এখন এখানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর
আমরা এখন এখানে দুপুরের খাবার খেয়ে রওনা দিব।
যাও না নিয়া, এই তুমি যাও না, দাও না আমার দেখা, আমারটা দাও।
আমাদের খাবারের জন্য অপেক্ষা করছি আমি, নাজমা,
চিকেন চিকেন বিরিয়ানি।
নিহাদ, সাউদ। এই ধীরে ধীরে বয়ে আসছে ঠান্ডা বাতাস এবং কুয়াশা আচ্ছন্ন হয়ে যাচ্ছে।
একটা মনে হয় দুজনে খেতে পারে, দেখি একটা দেখে এসে আরেকটা অর্ডার। সমস্যা সাড়ে তিনটা পর্যন্ত সময় আছে না, আমরা এক এক ঘন্টা লাগবে যাইতে পারবো। গরম লাগতেছে। আচ্ছা।